আমি একজন বাবা মা হারা মানুষ। আমার মামা আমাকে লেখাপড়া করায়। আমি ঢাকা থেকে পড়াশোনা করি। আজ স্কুল বন্ধ দেখে আমি আমার মামার বাড়ি যাচ্ছি। যাওয়ার সময় ট্রেনের জন্য অপেক্ষা করায় আমার পাশে একজন লোক দেখতে পাই। সেও আর আমার সাথে ট্রেনে চলল।
আমি আর সে একসাথে ট্রেনে বসেছিলাম, কিন্তু সে কোনো কথা বলছিল না, আমিও কথা বলছিলাম না। আমরা দুজনে আছি ট্রেনে। ট্রেনটি খালি থাকায় আমার ভয় করছিল। আমি তার সাথে কথা বলার চেষ্টা করছি। এবার সাহস করে কথা বলা যাক।
এই দাদা, তুমি কোন রেল স্টেশনে নামবা? সে আমার সাথে কোনো কথা বলছিল না। আমি আবার বললাম, দাদা, এ দাদা, তুমি কোন রেলওয়ে স্টেশন নামবা?
ও ও, আমায় বলছো? আমি তো বেলতলি রেল স্টেশনে নামবো। দাদা, তুমি কোথায় নামবে?
আমিও বেলতলি স্টেশনে নামব। চলো দুজনে একসাথেই যাই।
তারপর আমি ট্রেন থেকে নেমে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ির দিকে গেতাছি। তারপর আমার মনে হয় যে আমার পেছনে কেউ আমাকে ফলো করছে। আমি ভয় পেয়ে দৌড় দিলাম।
আমি যাওয়ার সাথে সাথে মামা মামি সবাই খুশি হলো আর সবাই আমাকে ভালোবাসে। আমি খাওয়া দাওয়া করে বিকালে বেড়াতে যাব।